আজকে প্রথমবার বরকে ছাড়া ঘুরতে এসেছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
জেটি থেকে তোর মুখটা বড় লাগেছে সেই।
গাইস দেখো, আমরা পাহাড়ের সব থেকে উঁচু জায়গায় আছি এখন।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
দেখো বাড়িগুলো। আসো, আমরা হাঁপাই গেছি।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
দেখি হাতে দেখো আসি না
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
নে নে, সেই দেখা যাচ্ছে না বাপ।
সৈয়া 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 সৈয়া
এলা ফোটা আউলি দিছে, ঝোল পড়েছে, ফোটা দিয়ে ঝোল পড়েছে।
না, অমনে ছিল।
মা খাল থাম গেছি চশমা।
তোর এখন কি করি তুমি? কি হাসি দাহং দাদলা, সেই হাসি।
দেখুন এসব কি লাগাইছে, চুটকি ফাটকি সিন্দুর কি কিংবা তুমি জানো রমেশ বাবু।
আমি আমিতে ভাসিনি কোনোদিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা।
গাছ রোদের জন্য চশমা করতেছি, রোদ লাগে না গাছের ঘর, এই জন্য
যদি বলি সে সবই তোমারই, চোখে ভেসে যাওয়া নীল আমার।
গাছের ঘর দেখো আমার পাহাড়। মারতে সব থেকে হাসছো।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল
ইয়ো ইয়ো কর।
ইয়ো ইয়ো হানি সিং।
কর দিদা।
এই দুটো মাইরে।
আইসক্রিম। প্রিয়াঙ্কা।
হ্যাঁ।
আইসক্রিম।
হানি সিং।
ই ভূমিদির নজর পড়ছে ওটে। হাঁটাছে।
কি করবে এখন, মোটা হয়ে গেছে। একটু জল খাই এখন।
খাও।
আমার মেয়ের বিয়ে জল। কি হয়?
হিটলার দিদি, হিটলার দিদি।
তোর এবারে চললু
না দেখো তো আরো।
হ্যাঁ।
গাইস, গাইস, আমরা এখন চলে যাচ্ছি, চলে আসো সবাই।
আর নিচে একবারে।
কি করবো? পিছা পিছা কি গেছিস? গাইস, तुम लोग को देखो चल नहीं पा रहे और मेरा कैमरा जल्दी रखा। মামিকে টানি নিয়ে গেছে, আর দিদি মামিকে ধরে নিয়ে গেছে। একবার মা এখান পাহাড় চড়ে হাঁপসি গেছে পূজার সময়, একারে এদি ভূমি দিক ধরে দি হামা দুজন
দুর্গা পূজা গির গির করে যায় না,
ছাড়ে আর না।
গির গির করে যায়।
যাওয়ার সময় গিট গিট তখন এখানে ধরে দিচ্ছি। হ্যাঁ দেখ তো কলম যেহেতু 5 টাকাতে যায় এলাই, তা না গেলতে যাও, তাই এমনি যাও খালি অটো খান।
এই দেখো, মোটা মানুষকে পাহাড়ে নিয়ে আসলে জুতো হাতে নিতে হয়।
টাটা ধরি
এলাই হাত ধরি না কেন? এলাই বল ধরি না নাকি ভিডিও করবি যে।
ভিডিও তো ভালো দেখে দেখবে।
সেই চালু সেই।
পা না অল্প অল্প সামান জায়গা না ওই জন্য।
ইমার কিসের কাছে
ওই ওই
আর কিসের কাছে, ইমার কিসের কাছে? হ্যাঁ, ভিডিও করেছে। দাঁড়াও।
नहीं नहीं, जाओ जाओ, मेरा पूरा आ रहा है।
গাইস দেখো আমাদের
এটা করে দেখি।
হে ভগবান, আমি যদি রাস্তার মধ্যে 1-1.5 লাখ টাকা খুঁজে পাইতাম তাহলে কত ভালো হতো। একটা কাজ করে খুঁজি, যদি পাই। কোথায় কোথায় কোথায়, আমার ভাগ্যে নেই, চলে যাই। এখন আমরা সবাই মিলে আমার পিসি শাশুড়ির বাড়ি যাচ্ছি গাড়িতে করে।
তো দাদাকে তুলি না একটা।
এই যে চলে আসলাম এখন আমরা পিসি শাশুড়ির বাড়িতে। দেখো গাইস,
বাবাটা গ্যাসটা
কি কয় রে, ইস ইস কি বের করেছে, ইস। হ্যাঁ,
এখন কিন্তু শিখে বেরিয়ে যায় না।
কি বসাইছেন?
যা
সেই ঢাক দেখা যাচ্ছে। হ্যাঁ, বোতল।
কি
ইস,
তুই কি একটা ফটো ওটার তো তাল নাগি গেছে।
হ্যাঁ
কয়জন মানুষের সাতজন।
হ্যাঁ, জানো আমি গরম নেই। কোনো হেল্প লাগবে নাকি?
আমাকে তো লাগে না, আমি একাই আছি।
লাগবে না? ও ঠিক আছে, তাহলে করো।
ভিডিও এত কথা করলে দিলি দুই কিনে গে।
ভালো ভালো লাগে।
আমার মাথাটা দেখা যাচ্ছে।
কোথায়? এই ক্লান্ত হয়ে গেছে সবাই। এই যে গাছ দেখো, আমার পিসি শাশুড়ি চা নিয়ে আসলো আর ফুল সাজানো ভুজিয়া নিয়ে আসলো।
ও ঢালি ঢালি খাও।
হ্যাঁ, তো এটা একটা স্টাইল।
আমার ঢালি খাওয়ার পাবো না, ঢালি দিয়ে দাও। আমার আতলা খাটনি করে পাবো না ঢালি খাওয়ার।
ব্লগ করেছে।
না, এটা ভাঙা আছে।
খাইছেন না?
আবার জামাটা যাও উপরত তুলতে
ফেলে না দিস.
কাক ওখানে খাবে না, ওখানে করে নাও।
হ্যাঁ, দিন ফেলে।
হ্যাঁ, ডেল দিলিছে।
মালিক হচ্ছে পালা।
রান্না শিখাই নাই।
না শিখায়।
ঝগড়া করো, ঝগড়া করো।
ঢালি পাইবেন খাইবেন, না পাইবেন থাকবেন।
ঝগড়া করো।
ঢালি দাও, আমরা তো কষ্ট করে পাবো না। ঢালি
পাহাড় যে ভিডিও করিবার পান।
তাই ঢালি দাও।
তারপরে এলে কি কি হয়েছে এলে খাইয়া যায়।